জীবন পাল্টে দেওয়ার মতো কিছু কথা না শুনলে মিস করবেন। জীবনে যাকে ভালোবাসবেন তাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করবেন। কাছের মানুষকে কখনো সন্দেহের চোখে দেখবেন না। এই সন্দেহ আপনার সুন্দর জীবনটাকে ধ্বংস করে দেবে। মানুষকে ভালোবাসতে শিখুন, কিন্তু প্রয়োজনের অধিক ভালোবাসবেন না। নিজের জন্য কিছু ভালোবাসা সঞ্চয় করে রাখুন, যাতে প্রিয় মানুষটা চলে গেলেও নিজের ভালোবাসা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। বিশ্বাস করা ভালো, কিন্তু অধিক বিশ্বাস করা ভালো না। আর একবার কারো প্রতি বিশ্বাস ভেঙে গেলে দ্বিতীয়বার জোড়া লাগানো যায় না। মানুষ রাগান্বিত অবস্থায় কিছু বললে মন খারাপ করবেন না, কারণ মানুষ রাগান্বিত অবস্থায় অনেক কিছু বলে। প্রয়োজনের তুলনায় বেশি না কম কথা বলুন। মানুষ কথা না বলে অপমানিত হয় না, কিন্তু কথা বলে অপমানিত হয়। জায়গা ও পরিস্থিতি বুঝে ভেবেচিন্তে কথা বলুন। অল্পতেই সন্তুষ্ট থাকুন, কারণ বেশি চাওয়া পাওয়া থাকলে আর তা পূর্ণ না হলে আপনি অনেক কষ্ট পাবেন। আর অল্প চাওয়া পাওয়া অনেক তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সকলকে, যারা আমার ভিডিওটি যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।